চার চাক্কা 412 412 412 412, পিছে একটা এক্সট্রা দিয়ে আছে 5 চাক্কা।
আচ্ছা, 5টা চাকা থাকবে।
জি, আর এটার ভিতরে হলো আপনার দুইটা অ্যাক্সেলেটার।
আচ্ছা, দুইটা অ্যাক্সেলেটার।
হ্যাঁ, ডাইনে পাও ব্যথা ভালো না লাগে তাহলে ডাইনে মারবো, আর বার যখন ডাইনে না ভালো লাগলে বামে মারবো।
আচ্ছা ভাই, এই বাংলাদেশে প্রথম দেখলাম যে অ্যাক্সেলেটরের গাড়ি দুইটা।
আর এলো মাঝখানে মারে দুইটা, এটাও কেউ পারে নাই।
বুঝলাম না ভাই, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, তারপর হলো এই যে হরেন আছে,
আচ্ছা,
তারপর হলো আপনার ব্যাক ক্যামেরা, সিসি ক্যামেরা আছে।
সিসি ক্যামেরা আমরা এই পাশটা যদি একটু দেখাই, কই ভাই সিসি ক্যামেরাটা কোথায় লাগাইলেন ভাই?
জি, এই যে দেন, এই যে পিছে কিন্তু খেলতেছে, এই যে দেন ব্যাক ক্যামেরা দেখা যাইতেছে, মনিটর।
ও, এটা মনিটর।
এটা দিয়ে গান মুন বাজনা মুজনা যা আছে সব টাচ সিস্টেম।
আচ্ছা, মানে এখানে গানও শুনতে পারবে।
গানের এই যে স্পিকার আমি আপাতত লাগাই দিছি ভাই, পরে বড় একটা লাগাই নিব।
ও, এক টন নিতে পারবে,
হ্যাঁ, একদম তো অ্যাভেলেবেল নিব।
অ্যাভেলেবেল।
20টা সিমিট তো আপনার ভিডিওতে দিয়েই আছে।
আচ্ছা, 3 চাকার দিন শেষ, 4 চাকার বাংলাদেশ। বাংলাদেশে চলে আসছে আপডেট নতুন 4 চাকার অটো গাড়ির কালেকশন। এখন থেকে সরাসরি আপনারা নিতে পারবেন, সরাসরি বানিয়ে এই রেজল ভাইয়ের কাছ থেকে। তাও আবার 4 চাকা বিশিষ্ট গাড়ি, 5 চাকা 6 চাকা সব ধরনের গাড়ি কিন্তু ভাই বানিয়ে দিয়ে থাকে। আমরা ভাইয়ের সাথে কথা বলবো এখনই। আসসালামু আলাইকুম রেজল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, সাদাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি
এটা আবার কি গাড়ি বানালেন ভাই?
ভাই।
আবার 4 চাকা।
এটা 4 চাক্কা গাড়ি। জি
আচ্ছা, আগের গাড়ি আমরা দেখছিলাম 4 চাকা, যেটা পাকিস্তান মডেল ছিল।
জি, এটা ওই সেম মডেল একটু মডিফাই করছি, আরও চেষ্টা করুম গাড়ি বানাইতে বানাইতে একটু মডিফাই করুম।
আচ্ছা এখন আচ্ছা এটা আর একটু মডিফাই করা হয়েছে, মানে দিন যত যাচ্ছে দিন দিন আপডেট হচ্ছে।
জি ইনশাল্লাহ,
ভাই আল্লাহ একটা মাথা দিছে আপনাকে আল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করি ভাই।
দোয়া করেন।
তো এই গাড়িটা কিসের জন্য বানাইছেন আর কোন জায়গায় যাবে এই গাড়িটা?
এটা এই যে দেখেন, এই যে লেখা আছে ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশ।
আচ্ছা, প্রস্তুতকারক মোরগজাতকারক, তারপরে লেখা আছে বাজারজাতকারী M A Hamid manufacture enterprise.
G জি,
আচ্ছা, একবার ঠিকানা সহ দেওয়া আছে, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশ।
এলো এই প্রোডাক্ট এই কোম্পানি। হ্যাঁ
আচ্ছা, এই প্রোডাক্টগুলো সে ডিলারের ব্যবসা করে, তাহলে হোলসেলে সে দোকানে দোকানে সেল দিবে।
জি, ডিলারে দোকানে দোকানে সেলম্যান, হেলমেট দোকানে। জি
বাহ, তো চাইলে কিন্তু এরকম গাড়ি দিয়ে অনেকেই কিন্তু ব্যবসা করতে পারবে। ভাই গাড়িটা তো যাবে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর।
জি,
আচ্ছা, এই গাড়িটা ছাড়া আপনি কি কি গাড়ি বানান?
আমার তো 3 চাকা হয়, 5 চাকা হয়, স্কুল ভ্যান হয়, মাদ্রাসার ভ্যান হয়, তারপর পিক আপ হয়, কাভার ভ্যান হয়, সবই হয়।
আচ্ছা, এই যে অনেকে রোডে ঘাটে ব্যবসা করে ফুডকার্ট, এগুলা বানান?
ফুডকার্টও বানাই, ফুডকার্ট বানাই কিন্তু
এই যে অনেকে কাপড়ের ব্যবসা করে, সব গাড়ি অর্ডার আছে।
ওটাও অর্ডার আছে। আছে আছে।
আচ্ছা আচ্ছা, আমরা অতীত ওই গাড়িগুলো দেখেছি, আমরা ভিডিও তো ইনশাল্লাহ দিয়েছি, এই চ্যানেলে অনেক ভিডিও দিয়েছি আমরা, 4 চাকার, 3 চাকার, তারপরে এখন কি আবার বলে 6 চাকা দিবেন ভাই শুনলাম।
জি, 6 চাকা দিব আপনি 26 সালে, আমি 5 চাকাটা আগে শেষ করে লই, 5 চাকা এই পর্যন্ত তো কেউ বানাইতে পারে নাই, আর 6 চাকা তো আমি প্রথম, ওটাও কেউ পারবো না।
আচ্ছা আচ্ছা, আবার বলে শুনতেছি আবার কি এমন আবিষ্কার করতেছেন যেটা তেল বিদ্যুৎ কিচ্ছু লাগবে না,
আর ওটা দোয়া করেন, ওটা কাজ মোটামুটি 70% হয়ে গেছে।
এটা কি কাজ চলতেছে?
কারেন্ট লাগবে না, বিদ্যুৎ লাগবে না, সৌর বিদ্যুৎ লাগবে না, কিছুই লাগবে না।
ওরে ভাই,
কিন্তু ওইটা লেগে কেউ আমার ফোন দিবেন না, যখন হইব তখন সাদ্দাম ভাইয়ের ভিডিও থেকে পাইবেন।
তখন আমরা ভিডিও ছাড়বো ইনশাল্লাহ।
খালি দোয়া করেন যে আপনাকে কাম তাড়াতাড়ি পান।
কাজ 70% হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, বাহ।
বেশি 30% বাকি আছে।
তাহলে আমরা খুব শীঘ্রই ওটা পাবো,
ওটা দিয়ে আপনি ইন্ডিয়া পর্যন্ত যাইতে পারবেন, কক্সবাজার পর্যন্ত যাইতে পারবেন।
মানে যে কোনো প্রান্তে যাওয়া যাবে তেলের গাড়ির মতো,
এই মাথা থেকে এই মাথা শেষ পর্যন্ত কিছুই লাগবো না, কিচ্ছুই লাগবো না।
কোনো চার্জ কিছু লাগবে না। আরে ভাই,
আমাদের দেশে তো বিদ্যুতের লেগে সমস্যা না, তাই ওইটাই আমি চেষ্টা করতেছি যে ওইটা আমি তৈরি করার লেগা।
রাইট। দর্শক, আমরা কিন্তু যে গাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু চার চাকার গাড়ি।
হ্যাঁ, এটা
চার চাকার ইলেকট্রিক গাড়ি কিন্তু বাংলাদেশে প্রথম।
4 চাকা, 412 412 412 412, পিছে একটা এক্সট্রা দিয়ে আছে 5 চাকা।
আচ্ছা, পাঁচটা চাকা থাকবে।
জি, আর এটার ভিতরে হলো আপনার দুইটা অ্যাক্সেলেটার।
আচ্ছা, দুইটা অ্যাক্সেলেটার।
হ্যাঁ, ডাইনে পা ব্যথা ভালো না লাগে তাহলে ডাইনে মারবো, আর বার যখন ডাইনে না মার লাগলে বামে মারবো।
আচ্ছা ভাই, এই বাংলাদেশে প্রথম দেখলাম যে অ্যাক্সেলেটর গাড়ি দুইটা।
আর এলো মাঝখানে মারে দুইটা, এটাও কেউ পারে নাই।
বুঝলাম না ভাই, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, তারপর হলো এই যে হরেন আছে,
আচ্ছা,
তারপর হলো আপনার ব্যাক ক্যামেরা, সিসি ক্যামেরা আছে।
সিসি ক্যামেরা আমরা এই পাশটা যদি একটু দেখাই, কই ভাই সিসি ক্যামেরাটা কোথায় লাগাইলেন ভাই?
জি, এই যে দেন, এই যে পিছে কিন্তু খেলতেছে, এই যে দেন ব্যাক ক্যামেরা দেখা যাইতেছে, মনিটর।
ও, এটা মনিটর।
এটা দিয়ে গান মুন বাজনা মুজনা যা আছে সব টাচ সিস্টেম।
আচ্ছা, মানে এখানে গানও শুনতে পারবে।
গানের এই স্পিকার আমি আপাতত লাগাই দিছি, ভাই পরে বড় একটা লাগাই নিব না, এই যে নিচে নিচে রেখে দিব।
ও, উপরে এখানে চাইলে এখানে উপরে লাগিয়ে নিবে। বাহ, মানে গানও শুনবে আবার প্লাস সিসি ক্যামেরা তো সব দেখবে, এফএমও আছে,
হ্যাঁ, এফএম মোবাইল সব আছে, খালি একমাত্র আমার এসি ছাড়া সব আছে।
সব দেওয়া আছে।
তারপরে যে ফ্যান আছে,
আচ্ছা, ও ফ্যানও তো দিছেন, তার এসির তো কম কি ভাই? এসির তার কম কি ভাই?
ফ্যান আছে, তারপর সামনে, হ্যাঁ, তারপরে যে গুলি স্টার্টিং, তারপর চাবি দুইটা, এই একটা এই একটা,
আচ্ছা, তাহলে এটা গোল স্টার্টিং, তাই তো? গোল স্টার্টিং, চাবি দুইটা থাকবে কেন ভাই?
এটা দিয়েও বন্ধ হয়ে যাবো, গেড়ি লক হয়ে যাবো। এটা ছাড়া এটা চলবো না, এটা ছাড়া এটা চলবো না। চুরি করে তাহলে দুই চাবি ছাড়া গাড়ি নিতে পারবো না, না, এটাও সেফটি।
হ্যাঁ, গাড়ি নিতে পারবে না, এখানেও সেফটি আছে। আচ্ছা, এটা তো একবারে সম্পূর্ণ ডিজিটাল।
হ্যাঁ, আর এটা হলো টাকা পয়সা ক্যাশ, ওটাও টাকা পয়সা ক্যাশ, দুই পাশে দুইটা বক্স।
আচ্ছা, দুই পাশে দুইটা বক্স, টুল বক্স প্লাস মালামাল অথবা টাকা পয়সা রাখবে।
জি, আর হলো হরেন, ডিস্ট্রিক্ট হরেন দিয়ে দিছি।
ও, একবারে জেনুইন হরেন।
হ্যাঁ, তারপর সামনে ডিবার লাইট আছে, এই যে ডিবার লাইট, চারটা এক লগে ডিবার লাইট মারবো,
আচ্ছা, চারটা একসাথে নিচে সহ।
ঠিক আছে।
ওরে ভাই, অস্থির অস্থির জিনিস ভাই। এটাতে কি ব্যাটারি ব্যবহার করেছেন ভাই?
বা এটা হলো হামকো কোম্পানি, 6 মাসের গ্যারান্টি, ফাইটা গেলে কোনো ফেরত নাই।
আচ্ছা,
1 2 3 4 5, 5টা, 6 মাসের গ্যারান্টি,
প্লেট নষ্ট হয়ে গেলে, ডিসচার্জ হয়ে গেলে গ্যারান্টি, নগদ চেঞ্জ।
নগদ চেঞ্জ। খালি ফোন দিব চলে যাবো, ওন থেকে চলে যাবো। 64 জেলা শাখা আছে,
6 মাসের যদি একদিন আগে যে নষ্ট হয় ওটাও চেঞ্জ।
ওটাও চেঞ্জ, ওটাও চেঞ্জ।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি কি আছে এখন আর?
লিথিয়াম battery 200 ভিতরে মোটামুটি মনে হয় অনেক 16টা না 15টা মতন আছে, নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করি।
স্টক সীমিত তাহলে নাই, সব শেষ হয়ে গেল ইনশাল্লাহ। ভাই অনেক কম দামে দিছেন ভাই, অনেক কমে দিয়ে দিছেন।
আমার ওটা কিনে আমার লাভ হয়েছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু অনেক কমে দিয়ে দিছেন, যার কারণে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
এক পাড়ি তো 40টা 30টা 35টা করে নেয়।
আচ্ছা আচ্ছা, ওরাও বুঝতে পারছে ভাই, ওরা নিয়ে দাম বাড়ায় বেচবে। আচ্ছা, চারটা চাকা বিশিষ্ট ইলেকট্রিক কার বাংলাদেশে কিন্তু এই আবিষ্কার প্রথম।
তারপরে যে লুকিং গ্লাস, এনে একটা ডিস্ট্রিক্ট গাড়ির মতন একটা, দুইটা,
আচ্ছা, দুই পাশে দুইটা লুকিং গ্লাস, মানে চারটা লুকিং গ্লাস থাকবে।
চারটা লুকিং গ্লাস, ওদিক দিয়ে মাল ঢুকবে, এদিক দিয়ে মাল বাইরে আইব, ওদিক দিয়ে ঢুকবো, ওদিক দিয়ে বাইরে আইব।
গেট কয়টা তাহলে? দুইটা, দুইটা গেট থাকবে।
থাক থাক হলো দুইটা।
আচ্ছা,
এটা ভাল লাগবো, এটা বাই করবো, এটা দিয়া বাই বেরাইবো, এটা দিয়ে লাই।
মানে থাকে থাকে মাল সাজায় রাখতে পারবে।
এই ঠিক আছে, এই যে লাইট হলো, এই যে
ওরে ভাই অস্থির। আচ্ছা আমরা পিছন সাইড যদি একটু দেখাই ভাই।
লুম লাইট, হ্যাঁ
আচ্ছা আমরা একটু পিছন সাইডে দেখি,
এই যে লাইট আছে,
আসেন ভাই আমরা একটু পিছন সাইড থেকে দেখবো।
আচ্ছা থাক ওটা।
হ্যাঁ পিছনে গেটটা খুলেন ভাই, এবার দেখি।
এই যে পিছে গেট,
ওরে ভাই পুরাই তো অনেক জায়গা ভাই।
এটা থাক কিন্তু তিনটা, তাহলে খুব হইলো কটা, 1 2 3।
আচ্ছা 2 3।
এটা বাইরে কাঠ কাটা স্যালাডিং সিস্টেম করে নিব, যখন পুরা কার্টুন মাল পরে তাহলে কাঠ লাগ ছেড়ে দিব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর থাকে সুন্দর করে লিপস্টিক টুপ করে সেন মুন করে, তাহলে থাক সিস্টেম করে পার্ট টু পার্ট নিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো মালের ক্ষতিও হবে না, চাপ পড়বে না।
কেন চাপ একটা একটা মাল লোড হলে তো ক্ষতি হয়, এটা আর কোনো ক্ষতি হইব না,
রাইট ভাই, কার্টুন বাই কার্টুন সাজা রাখবে, যখন যেই মালটা লাগবে জাস্ট টান দিয়ে বাইর করবে, সেল করবে।
সাজা রাখবে। হ্যাঁ, আর এলো যে একটা চাক্কা দিয়ে দিছি একটা, জি।
একটা চাকা থাকবে ফ্রি। আচ্ছা ওরে ভাই যেই বাম্পার দিচ্ছেন পিছনে ভাই, ওরে ভাই।
আর 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে চেসিস, 4 মিলি অ্যাঙ্গেল
আর এই সবগুলা লাইট কি জ্বলবে পিছনে ইন্ডিকেটর?
ভাই, ডাইন বাম সব জ্বলবো, ব্রেক দিলেও লাইট জ্বলবো সব।
সব জ্বলবে।
এই যে দেখেন আপনি,
আচ্ছা একটু দেখাই দেন তো, সামনে যান তো একটু দেখি। লাইটগুলো না জ্বললে আসলে রোডে ঘাটে চলা অনেক কষ্ট হয়ে যায়, কারণ সিগন্যাল লাইটগুলো জ্বলতে হয়। এই যে দর্শক দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জ্বলছে ভাই, জ্বলছে জ্বলছে,
আচ্ছা এই ব্রেকের চাপ দিলে লাইটগুলো জ্বলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল লাইট জ্বলছে,
এই যে জ্বলে, মানে যা লাগবো তাই সব আছে।
সব দিচ্ছেন ইনশাল্লাহ।
কারণ না হলে তো রাইতে বেলা মাইরা দিব, এবার দেখবো কেমবে।
দেখবো কেমনে, রাইট।
আবার আপনার রাইতে বেলা যখন বড় লাইট জ্বলাইবেন তখন আবার দুইটা লাইট সাদা লাইট জ্বলে থাকবো, যে গাড়ি আপনার যাইতেছেন পিছনে দেখবো, নাহলে তো অন্ধকার হয়ে থাকবো।
আচ্ছা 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 ভাই, এক কথা টাকা ইনকাম করার মেশিন।
আর এরপরে উপরে হলো আপনার এই যে ঝাড়ু, এই যে ঝাড়ু প্রোডাক্ট যেটি কার্টুন মুটুন যাইবো সব উপরে নিব।
উপরের ক্যারিয়ারও মাল নিতে পারবে, উপরে ক্যারিয়ার দিয়ে দিচ্ছেন।
জি
লোড এটা কত পর্যন্ত নিতে পারবে ক্ষমতা?
বা এটা ক্ষমতা 4 চাকা, 3 চাকা থেকে কিন্তু 4 চাকা ক্ষমতা বেশি।
আচ্ছা
কেলে বেশি কইতে পারবেন?
এটা হেলে দুলে পড়ার চান্স নাই।
2 চাকার পাত্তি কটা পরে 9 9 হলো 18টা, আর এটা 4 চাকা পাত্তি পরে কয়টা?
হ্যাঁ যদি 6টা করে দিয়ে, 6টা করে দিলে 24টা, 8টা করে দিলে 32টা।
32টা, 32টা পাত্তি আছে। কারণ 9 9 18, 18 আর 8 হলো 8 8 16, 16 আর হলো 18 কত হয়?
আচ্ছা 16 আর 18 34।
34টা পাত্তি আছে। কই 34টা পাত্তি আর কইলো 18টা পাত্তি, ডাবল।
ওরে ভাই, তো ডাবল পুরা লোড অবশ্যই বেশি নিতে পারবে।
এটা লুট বেশি নিতে পারে না। আর এটা 4 চাকা হলো ব্যালেন্স ভালো, কাজচিত করে না, হিলে না, এটা হিলে না, এই যে হিলে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, উঁচু নিচু সব জায়গা দিয়ে সুন্দর মতো চলবে। আচ্ছা এক টন নিতে পারবে
হ্যাঁ একদম তো অ্যাভেলেবেল নিব।
অ্যাভেলেবেল।
20টা সিমেন্ট তো আপনার ভিডিওতে দিয়েই আছে।
আচ্ছা মানে এক টন নিতে পারলেই হবে। আর এগুলা বই খাতা কলম অত বেশি ওজন না, তো সেক্ষেত্রে 500-600 কেজি হবে।
আমার টার্গেট ওজন না 500 কেজি হোক 700 কেজি হোক, তার ক্ষমতা 1 টন। এই যে এই যে এই যে লিপস্টিক মুভ, এই যে এটি জাম পুরো গাড়ি ভরো তাও 500 কেজি হইব না, কিন্তু তার ব্যালেন্সও রাখতে হইব।
আচ্ছা এক টন নিতে পারবে। আচ্ছা 500 কেজি হবে না, রাইট। আচ্ছা
আজকে এটা করলো না, কালকে অন্য ব্যবসা করবো, কালে এটা করলো না ওটা করবো
আজকে কি নিচের মাল দেখাবেন?
না। এই মালটা তো ভাই এটা সরি, এটা লাগে দুঃখিত, এটা দেখান যাবো না।
সরি ভাই। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, নিচের মাল দেখালে অনেকে নাকি নকল করে ফেলে, বাইকে হুবহু কপি করার চেষ্টা করে।
হ্যাঁ, এই কারণে আমি নিচে মাল দেখাই না, ওটা লাগে আমি দুঃখিত, সরি।
ভাই সলিড কথা বলে, আসলে কথা সত্য। যারা নেবেন তারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আসবেন ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই কোথায় আসতে হবে?
এটা মিরপুর 11 মিরপুর 11 আয়া বড় মসজিদ ডালুর ভাই আমার ফোন দিলেইব। আর মিরপুর 11 মেট্রোতে নাইমা মিল্লাত ক্যাম্পে ডালে নামবেন, পানি পাম্পের সামনে আমার ফোন দিলেইব।
আচ্ছা, মানে মেট্রো রেলেতে মাত্র 10 থেকে 20 টাকা ভাড়া রিক্সা।
হ্যাঁ, আবার এটা যে গাড়ি নিচে এই কোম্পানি কিন্তু আইছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ওনার সাথে আমরা একটু কথা বলবো। কই উনি ভাই কই?
হ্যাঁ, কারণ কোম্পানি লাগে আপনি কথা না গেলে তো বুঝবেন না।
আচ্ছা, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই একটু এদিকে আসেন, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
এই যে হ্যাঁ, কিন্তু 4 দিন 5 দিন ধরে আয়া একটু চেক ইন দিতেছে আমার লগে।
আচ্ছা আচ্ছা, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো।
হ্যাঁ,
তো দর্শক, এই গাড়িটা যেই ভাই ক্রয় করলেন, এত চমৎকার একটা গাড়ি বানিয়ে নিয়েছেন রেজাউল ভাইয়ের কাছ থেকে, ওনার মুখ থেকে শুনবো উনি কোথা থেকে আসছেন আর কিভাবে এই ঠিকানা পেলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমি ব্রাহ্মণ,
আপনি আসলে এই জায়গার ঠিকানাটা কিভাবে পাইলেন?
আমি আপনাদের মতো এরকম ইউটিউব থেকে ঠিকানা পাইছি গত সপ্তাহে।
আচ্ছা
ভিডিও দেখে আমার কাছে ভালো লাগছে, পরে বাইকে ফোন দেই, ফোন ধরার পরের দিন এসে বাইরের সাথে কথাবার্তা বলে ফাইনাল করে যাই।
আচ্ছা, এখন যে গাড়িটা বানিয়েছে, এখন তো আপনি সরাসরি সরেজমিনে আসছেন, গাড়িটা কি আপনার পছন্দ হয়েছে?
জি জি, গাড়ি আমার কাছে খুব ভালো লাগছে, কাজকর্ম ওনার কথাবার্তা খুবই ভালো লাগছে।
আচ্ছা, আপনি তো ডিস্ট্রিবিউশনের ব্যবসা করেন।
আমার দৃশ্য বলতে এই প্রোডাক্টগুলো আমার নিজের ম্যানুফ্যাকচার, খান খান হ্যান্ড ওয়াশ জিনিসগুলো নিজের, বাকিগুলো আমি নিজে ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা, ইম্পোর্ট করেন।
জি জি জি
আচ্ছা, তাহলে আপনার মাধ্যমে আমরা এখানে প্রচারও একটা করতে পারি, যদি কেউ ব্যবসার জন্য নিতে চায় হোলসেল, আপনি দিতে পারবেন?
জি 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 জি, সারা বাংলাদেশ আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই যে তার নাম্বার কিন্তু এই যে,
আমার নাম্বার, আমার ফেসবুক পেজ।
এই যাদের লাগবে দর্শক, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা কথা বলতে পারবেন।
জি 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 জি,
যদি কেউ ব্যবসা করতে চান, আমরা সরাসরি বলতে চাই ভাইয়ের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
কোনো দোকানদার, কোনো হকার কেউ যদি নতুন উদ্যোক্তা হতে চায় তাহলে আমার কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, সর্বোচ্চ সহযোগিতা পাবে। আচ্ছা, বাইরের থেকে যদি এই গাড়িটা নেওয়ার পর ভালো সার্ভিস পান, ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ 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 সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ব্যবসা সফল হতে পারি।
আচ্ছা, আর কেউ যদি এরকম গাড়ি বানাতে চায়, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কেউ, অবশ্যই তাকে সাপোর্ট করবেন।
অবশ্যই অবশ্যই এখানে, হ্যাঁ অবশ্যই সিধা রেজাল্ট
আমরা খরচটা একটু বলে দিচ্ছি ভাই, গাড়িটার দাম কত পড়বে আমরা রেজলভের মুখ থেকে শুনবো। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। আপনি এত দূর থেকে আসছেন, বাইরে থেকে একটা গাড়ি সংগ্রহ করে নিলেন, ক্রয় করে নিলেন, আপনার জন্য শুভকামনা। আপনার ব্যবসা অনেক বৃদ্ধি করেন, দোয়া করি আপনার জন্য।
ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া।
হ্যাঁ কিন্তু একটা প্রবাসী, আমিও কিন্তু একটা প্রবাসী।
প্রবাস ছিল ভাই।
আমি দীর্ঘদিন দুবাই ছিলাম, ভাই দুবাই ছিল,
আচ্ছা আচ্ছা
আমি দুবাই 3টা ভিসা খাইছি 10 বছর, আর ভাই কতদিন খাইছে এটা কইতে পারবো না,
আচ্ছা
আমি 17 বছর ছিলাম আল্লাহ
17 10। তো দুজনেই আয়াই কিন্তু শেষ পর্যন্ত আমাকে বাংলাদেশে কইরেই খাওয়া লাগবো।
আচ্ছা, রাইট,
এতে কইরা খাইতে খাইতে অনেক গাড়ি আমি চুরি করছি, আর ভাই চিন্তা করছে আমার এত বছর কাটাইছে আমি অনেক কি করবো।
নিয়ে গেল।
তাহলে ওই ভাই ওই ব্যবসা করার লেগা তার এই প্রোডাক্ট তার নিজস্ব করার লেগা এই প্রোডাক্ট হ্যাঁ করছে।
এবং আমি আপনার মাধ্যমে ভাইকে বলতে চাই যে কোনো প্রবাসী যদি আমার কাছ থেকে হেল্প চায়, সর্বোচ্চ আমি হেল্প করবো, কারণ আমি একজন প্রবাসী।
আচ্ছা বলতে,
কেউ নতুন উদ্যোক্তা হতে চায়, হকার হতে চায়, আমি তাকে সর্বোচ্চ আমার প্রোডাক্ট দিয়ে বিভিন্ন আমি যেগুলো ইম্পোর্ট করে থাকি সব ধরনের প্রোডাক্ট আমার কাছে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই যে কথাটা বললো, যদি হয় তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। তো রেজাল ভাই, আমরা তো মোটামুটি গাড়ি সম্পর্কে বিস্তারিত জানলাম। ভাই, এই গাড়িটার দাম যদি এরকম সেম গাড়ি কেউ বানাতে চায় কত পড়বে ভাইয়া?
ভাই এটা আগেটা তো দিয়েছিলাম 3,20,000, এখন আমার তো একটা কোনোটা লাভ বেশি হয়, কোনোটা লাভ কম হয়, কিন্তু অনেক দেখা যায় 10 টাকা বাড়াইলে 20 টাকা বাড়াইলে এই কথা পেশাল শুনতে শুনতে মাথা খারাপ হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ তা তো হবেই,
গাড়ি কইতার না সঠিক ঠিক মতন নাম, কারণ গাড়ি তো হয়েছে 300-র উপরে।
কিন্তু গাড়ি তো আগের চেয়ে আপডেট করছেন, তাহলে কি খরচ বাড়ছে?
হ্যাঁ, আগে তো আপডেট করতে ব্যাক ক্যামেরা আছে, হ্যাঁ না আমার 8,000 টাকা লাগিয়ে গেছে, তারপর স্টিকার লাগাইছি, হ্যাঁ আমার টাকা লাগিয়ে গেছে।
আচ্ছা, ওই স্টিকারটা আপনার খরচে?
হ্যাঁ, আমি সব আমি নিজে করে দিছি, কারণ ভাই একটা প্রবাসী, আমি একটা প্রবাসী।
মানে আচ্ছা আচ্ছা,
যে আমি 10 টাকা লাভ করতাম না, 5 টাকা লাভ করছি,
মানে স্টিকারের চিত্রগুলো বাইরে দিছে, আপনি খালি তৈরি করে দিছেন।
তৈরি করে দিছি।
আচ্ছা,
আর এই গাড়ি নেন টোটাল কমপ্লিট, একটা বাসা বাসন পৌঁছানো পর্যন্ত 3,20,000 টাকায় লাগবে, অগণ 3,20,000 Full free.
এখনো 3,20,000, তাও আবার delivery charge free। ভাই রে ভাই, দিলেন তো একেবারে। ভাই এটা থাকবে তো, এই রেট থাকবে তো?
উত্তরবঙ্গে কিন্তু 4,20,000 বিক্রি করতে আছে, উত্তরবঙ্গে 4.5 লাখ টাকা বিক্রি করতে আছে।
রাইট, অনেক জায়গায় আরো রেট বেশিও দিচ্ছে।
আপনারা এদিকে চান যে আমি এই জায়গায় নেট করে সিস্টেম করে আমি এনে পাল্লা করে দিতে পারবো, ওই ক্ষেত্রে আলোচনা হিসাবে তখন টাকা কিন্তু বাড়বে।
আচ্ছা, সেক্ষেত্রে অল্প কিছু বাড়বে।
কারণ এটা, হ্যাঁ এটা অল্প কিছু না, তাও 10,000 টাকার মতো বাইরে যাবো, কারণ এটা তো পুরোটা গেটের খরচ, ঠিক আছে?
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তাহলে 3,20,000 ফিক্সড, কোনো কম নাই?
একবার ফিক্স। কম দিবেন তো তাহলে তো মালের থেকে আমার দুইটা চাক্কা মোকা লোয়া মোয়া সব দিকে চুরি করে করে কমাই দিব, বুঝলেন নাই?
ভাই আপনার কথাগুলো ভাল লাগে আসলে, কেন এত ভালো লাগে জানি না ভাই।
আমার কথা সলিড কথা, আপনি টাকা দিবেন আমারে নগদ সলিড, আমি আপনার সলিড দিব, লস আমার থেকে হোক।
সলিড, বাহ,
আর একটা কথা বলি, ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো দেখবেন, শুনবেন, বুঝবেন, লাগলে 15 দিন পর ফোন দিবেন, ভিডিওটা পুরো আগে শুনবেন।
রাইট,
কারণ এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আমি সব ভাঙ্গা বইলা দিছি, আপনি ফোন দিয়ে আমার একটা বলেন, তাহলে কিন্তু তখন আমার কামের সময় একটা আবতবল কথা কইবেন, তখন আপনার ফোন আমি কাইটা দিই, ঠিক আছে?
সব কিছু আমরা এখানে বুঝিয়ে দিচ্ছি। রাইট, আচ্ছা আচ্ছা,
আপনার বুঝতে শুই না, তারপর 15 দিন পর ফোন দিবেন।
অবশ্যই দর্শক এখানে বোঝার কিছু আছে, রাইট।
আর এটা দেখেন, আমি দেখাতে চলে না দেখলে তারপর বুঝবো না।
আচ্ছা, এবার একটু চালায় দেখেন।
এ দেখেন কিন্তু দুইটা, আমি ডাইন পাও তো চালাই পারবো, আবার বাম পাও দেওয়া পারবো।
হ্যাঁ, বাম পা দিয়ে চালাতে পারবেন। মানে কি আজব গাড়ি।
আবার এটা কিন্তু ব্যাগে, ওই যে ব্যাগে কিন্তু ক্যামেরা, কেউ নাই ওখানে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে জাস্ট সিসি ক্যামেরা দেখে আপনি পিছনে চলে যাবেন।
আমি কিন্তু ব্যাগে কিন্তু দেখতে আছি। জি
আচ্ছা, আমরা একটু দেখি দর্শক, এই দেখেন পিছনে কেউ নাই, জাস্ট চলে যাচ্ছে। বাহ, আচ্ছা আচ্ছা, মানে এবারে ইজি সিস্টেম করে দিছেন।
ঠিক আছে, ব্যাক ক্যামেরা আছে, এই যে সিস্টেম, তারপরে হরেন আছে, তারপরে যে আমি সামনে দিলাম, আর গাড়ি এই যে ঘুরবো,
আচ্ছা, এবার একটু ঘুরান দেখি ভাই। আচ্ছা, গাড়ি ডাইনে যাচ্ছে, বামে যাচ্ছে, ব্যাগে যাচ্ছে, সামনে যাচ্ছে, সব দিকেই যাচ্ছে সুন্দর মতো।
সব দিকে আমার এটা করা আছে।
আচ্ছা, সব দিকেই যাবে। ওরে ভাই, গাড়ির টান দেখছেন, অস্থির টান ভাই।
ব্রেকটাও দেখলাম, ওই দেন না চাকা হেসে লইছি
ব্রেক কি হার্ড ব্রেক থাকবে তো? আচ্ছা আচ্ছা, এই যে একই দেখেন, অল্প জায়গাতে কিন্তু ব্রেকটা হয়ে গেছে। মানে এই ব্রেকটা সবসময় থাকবে, ব্রেক ফেল হওয়ার কোনো চান্স আছে?
ভাই। ব্রেক সবসময় একটা ফেল হয়ে গেলে একটা থাকবো।
মানে এখানে দুইটা সিস্টেম আছে,
হাইড্রোলিক তো একটা হাওয়া সিস্টেম, একটা পাইপ সিস্টেম, একটা মোবিল সিস্টেম, ওটা কিন্তু একটা চাকা ফাইটে গেলে তখন কিন্তু ব্রেক ফেল।
ওটা ব্রেকটা ফেল হয়ে যায়।
এটা কিন্তু ব্রেক জীবনে ফেল করতে পারবো না, একটা ফেল হয়ে গেলে একটা থাকবো।